হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনতে। আজকে ভাবলাম হেঁটেই যাই, একটু ওয়াকিংও হবে আর আপনাদের সাথে শেয়ার করব আজকে অকল্যান্ডে কীরকম রাস্তাঘাটের পরিষেবা হয়ে থাকে। অকল্যান্ডে প্রথমে এসে যে অদ্ভুত একটা জিনিস আমি দেখেছিলাম সেটা হলো যে এখানে খুব কম পার্কিং স্পেস থাকে, মানে আলাদা করে পার্কিং লট বলুন বা পার্কিংয়ের একটা নির্দিষ্ট যে জায়গা, সে জায়গাটা খুব কম। আর তার জন্যই এখানে গাড়িগুলোকে সবাই এই রোডের সাইডে পার্ক করে রাখা হয়। হ্যাঁ, এইখানে গাড়ি রোডের সাইডে পার্ক করা অ্যালাউ। আর তার পাশেই ফুটপাতের ব্যবস্থা সব রাস্তাগুলোতেই ওয়েল কানেক্টেড আছে। এমনকি ফুটপাতের অর্ধেক রাস্তা ওয়াকিংয়ের আর অর্ধেক সাইকেল চালানোর জন্য বরাদ্দ করা থাকে। এইখানে সচরাচর সাইকেলের বেল থাকে না, তাই জন্যে ওয়াকিং করতে হলে আপনাকে ওয়াকিং লেনেই হাঁটতে হবে, যাতে সাইকেল চালানোর লোকেদের কোনো অসুবিধা না হয়। আর একটা মজার জিনিস যেটা আমি এখানে এসে দেখেছি, মানে এটা বেশ ইন্টারেস্টিং, যে এইখানে জেব্রা ক্রসিংয়ে এদিক আর ওই দিক তাকানোর দরকার পড়ে না, আপনি নির্দ্বিধায় ওইটার ওপর হেঁটে চলে যেতে পারেন। এইখানে নিয়ম হলো, যখনই পেডেস্ট্রিয়ানরা জেব্রা ক্রসিং থেকে কেউ পাস করে, গাড়িগুলো সেটা দেখে দাঁড়িয়ে যায়, কোনো সিগন্যাল দিতে লাগে না। এছাড়া যদি অন্য জায়গা যেখানে জেব্রা ক্রসিং নেই সেখানে ক্রস করতে হবে, তখন রাস্তার সাইডে একটা বোতাম থাকে, আপনাকে ওইটা বোতামটা প্রেস করে ওয়েট করতে হবে, রেড সিগন্যাল থেকে গ্রিন হওয়ার যখন হবে তখন ক্রস করা হয়। এইখানে ওরকম হাত দেখিয়ে বা রাস্তাতে গাড়িতে চলাকালীন ক্রস করা যায় না। রাস্তাগুলো এইখানের খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এইখানের গাড়ি চালাতে গেলে একটা নির্দিষ্ট স্পিড সবসময় মেনটেন করতে হয়। এখানে গাড়িতে যতজন বসবে সবার সিট বেল্ট পরাটা ম্যান্ডেটরি। যদি আপনার সিট বেল্ট পরা না থাকে আর ট্রাফিক ক্যামেরাতে ছবি তুলে যায়, তাহলে ফাইন দিতে হবে।
এইখানে আবার এই একটা জিনিস আছে যে প্রচণ্ডভাবে ফাইন কাটার নিয়ম। একটু রুলস ব্রেক করলেই আপনার গাড়ির নাম্বারে ফাইন অ্যালট হয়ে যায়। এইখানে বাচ্চাদের চাইল্ড সিট ছাড়া গাড়িতে বসানো যাবে না। এখানে যদি কোনো রোড ক্লোজার হয়ে থাকে সেটা রাস্তার উপরে ইনফরমেশনটা আপডেট করে দেওয়া হয়, আর বাস স্টপগুলোতেও ইনফরমেশন দিয়ে দেওয়া হয় যে এই দিনে বাস স্টপ বন্ধ থাকবে আর এর অল্টারনেটিভ বাস স্টপটা এই দিনে এইটা থাকবে। এছাড়া এখানে মোবিলিটি স্কুটারের মতনও অ্যাভেলেবেল থাকে। অনলাইনে অ্যাপ দিয়ে দেখে নিতে হয় আশেপাশে কোথায় স্কুটারটা রাখা আছে, সেটার কাছে গিয়ে কোড দিয়ে স্কুটারটা অন করে আপনি আপনার গন্তব্য জায়গায় অবধি চলে যেতে পারেন। অনেকটা ওলা উবেরের মতন। স্কুটারে কোনো সিট থাকে না, আপনাকে ওই স্কুটারটার মধ্যে দাঁড়িয়েই চলে যেতে হবে। স্কুটারটা ওইখানে ছেড়ে দিতে হয় নিজের গন্তব্যস্থানে। ওই জায়গাতে আবার কারুর লাগলে সে অ্যাপ দিয়ে ওই স্কুটারটা ব্যবহার করতে পারে। এখানে বয়স্ক মানুষরাও গাড়ি চালানোর আলাদা নিয়ম আছে। ওদের 70 বছর পেরোলে প্রত্যেক 2 বছরের বাদে বাদেই ওদেরকে ফিটনেস আর লাইসেন্স রিনিউ করানোর টেস্ট দিতে হয়। এই স্কুটারগুলো শর্ট ডিস্টেন্সের জন্য অনেক ভালো। এইগুলো আসলে রেন্টাল বাইকসেরও কাজ করে। এটা একটা ইলেকট্রিক্যাল ভেহিকল যেটার জিপিএসের সাহায্যে লোকেশন এরা ভেরিফাই করে। কিছুই না, স্মার্টফোনে একটা অ্যাপ ডাউনলোড করে কিউআর কোড স্ক্যান করে ট্রিপ স্টার্ট করা যায়। এইখানে স্কুলগুলোর পাশ দিয়ে যে রোডগুলো যায় সেখানে এসব সময় গাড়িগুলোকে আলাদা স্পিড মেনটেন করতে হবে। ওদের ছুটি হওয়ার সময়ও স্কুল থেকেই একটা পেট্রোল টিম রোড ক্রস আর রোড সেফটির দায়িত্ব নেয়। এই টিমে টিচার্স আর স্টুডেন্টস দুজনেই মিলেমিশে কাজ করে। বাচ্চাদের রোড ক্রস করানোর দায়িত্ব এই টিমের থাকে। এইখানে রাস্তাগুলো অনেকটাই পাহাড়ি রাস্তার মতন, তাই এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতাও বেশি থাকে। তাই জন্য এখানে অ্যাক্সিডেন্ট প্রোন এরিয়াসগুলোতে আলাদা করে বড় করে লেখা থাকে আর স্পিডের একটা লিমিট দেওয়া থাকে। তো এই ছিল কিছু কথা অকল্যান্ডের রাস্তাঘাট নিয়ে। আশা করি ব্লগটা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো ব্লগটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। এবার আসি।